কোন জাতের ভাই?
এটা খামসানি, এটা খামসানি জাত নতুন, এটা খামসানি জাত নতুন।
হ্যাঁ, দুঃখিত, এই জাত সম্পর্কে আমি তো আগে জানি না।
এটা হচ্ছে আপনার শিরোহির করস মনে করেন, এটা খামসানি, বুঝতে পারছেন?
পাঠা বাচ্চা। আচ্ছা, কোন জাতের ভাইরা?
এটা হরিয়ানার করস।
হরিয়ানা ক্রস না? হরিয়ানা। এটা কোন জাতের বাচ্চা ভাইয়া?
এটা আপনার বিটলের বাচ্চা, কিন্তু মার্বেল চোখ হয় না, আমাদের দেশি প্রজনন।
ক্রস, বিটল এবং হরিয়ানা ক্রস না ভাই? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকেই Krishi news twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। এগারো তিন দুই হাজার বাইশ রোজ শুক্রবার আমি চলে এসেছি নাটোর জেলার বিখ্যাত একটি ছাগলের হাট নাটোর আহমেদপুর ছাগলের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত সপ্তাহে একদিন চলে। যদি কোনো ছাগল ক্রেতা ছাগল ক্রয়ের জন্য এই হাটটিতে আসতে চান, অবশ্যই আপনাকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো যেহেতু চলে আসছি আজকে নাটোর আহমেদপুর ছাগলের হাটে, আজকেও আপনাদের জানানোর চেষ্টা করব আজকের হাটের উন্নত জাতের ছাগল, ক্রস ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বর্তমান সময়ের দাম সম্পর্কে। তো কোথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দর্শক মণ্ডলী, আমার সামনে মোটামুটি কালারফুল কিছু বাচ্চা দেখা যাচ্ছে। বাচ্চাগুলো কিছুটা আপনার কম বয়সী, আবার কিছুগুলো রয়েছে বেশি বয়সী। তো আলোচনা করা যাক কোনো মালিকের সাথে এবং জানার চেষ্টা করি যে উনি এগুলোকে কেমন দামের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন। উনি আমাদের সুপরিচিত জাহিদ ভাই। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, বহুদিন পর আপনাকে হাটে পেলাম আজকে। আবার হাটে আপনি আসেন কিন্তু সময় দেওয়া হয় না আপনাকে।
হ্যাঁ সময় দেওয়া না, হ্যাঁ
আপনার হাতে মোটামুটি কতগুলো ছাগল আজকে?
আছে ভাই, পাঁচটা আছে ভাই।
পাঁচটা আছে। একটু আলোচনা করি। প্রথমেই বড়টা সহ দেখি একটু, এটা কি পাঠা বাচ্চা?
এটা হচ্ছে পাঠা ভাই,
আচ্ছা, কোন জাতের ভাইরা?
এটা হরিয়ানার করস।
হরিয়ানা ক্রস না? হরিয়ানা ক্রস। বয়স কেমন হয় ভাই?
ওটার বয়স চার মাস ভাই।
চার মাস। আচ্ছা, চার মাস বয়সী হরিয়ানা পাঠা বাচ্চা। দাম কেমন চাচ্ছেন ভাই?
এর দাম চা দাম বত্রিশ হাজার ভাই।
বত্রিশ হাজার। এটা ক্রস না ভাই?
হ্যাঁ
ক্রস। ভাইয়ের চার দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা। বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন রাখবেন?
পয়সা কিনে বাড়বি না, দুই চার পাঁচ হাজার টাকা কম দেওয়া যাবে
মানে দুই চার পাঁচ হাজার টাকা কম হবে নাকি? কোনো কাস্টমার দাম দর বলে ভাই?
ভাই।
কাস্টমার দাম বলছে?
ভাই হ্যাঁ বলেছে বিশ একুশ বলেছে।
কাস্টমার দাম বলছে বিশ একুশ বলে নাকি? আচ্ছা ঠিক আছে। আর এ বাচ্চাটা কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই, তোতা।
পাটি বাচ্চা, তোতাপুরি পাটি বাচ্চা না?
হ্যাঁ
ক্রস না তোতাপুরি? এটা তোতা ক্রস।
তোতা ভাই,
আচ্ছা, এটা গায়ের রংটা মোটামুটি আপনি বাঘ ছাপার মতো বলা যায়, কালার ভালো। বয়স কেমন হয় ভাই?
বয়স হচ্ছে তিন মাস।
তিন মাস। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ।
হ্যাঁ
আচ্ছা, এ ক্রস বাচ্চা, সে অনুযায়ী দাম একটু বেশি হলো না জাহিদ ভাই?
এটা মানুষে বলেছে আপনার আঠারো হাজার,
আঠারো, মানে আপনি দামটা চাইছেন?
আমার চা দাম পঁয়ত্রিশ, তোতা ছাগল
আচ্ছা আচ্ছা, দাম দর করে নিতে হবে নাকি? আচ্ছা, তো আঠারো পর্যন্ত বলছে।
আঠারো হাজার বলছি।
আচ্ছা, শেষ পর্যন্ত আপনি কেমন টাকা এই বাচ্চার জন্য?
চিন্তা ভাবনা আছে দেখি দুই চার এক হাজার হলে দিয়ে
কম হলেন ছাড়বেন নাকি? আচ্ছা, এই বাচ্চা ছোটো না, চার মাস বয়সী না মোটামুটি?
বড়, মোটামুটি অনেক বড় বাচ্চা। আচ্ছা ঠিক আছে ভাইয়া। আর এটা দেখি, খাসি বাচ্চা।
এটা খাসি ভাই,
সেটা হচ্ছে খাসি বাচ্চা। এটা কোন জাতের ভাই?
এটা খামসানি, এটা খামসানি জাত নতুন, এটা খামসানি জাত নতুন।
হ্যাঁ, দুঃখিত, এই জাত সম্পর্কে আমি তো আগে জানি না।
এটা হচ্ছে আপনার শিরোহির করস মনে করেন, এটা খামসানি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিধে ক্রস না? আচ্ছা ভাই, দাম কেমন চাচ্ছেন খাসি বাচ্চার?
এটা দাম চা দাম আঠারো হাজার ভাই।
আচ্ছা ভাই, চা দাম হচ্ছে আঠারো হাজার টাকা। আচ্ছা জাহিদ ভাই, আজকের রেটটা একটু মোটামুটি সব বেশি মনে হচ্ছে, বেশি না?
হ্যাঁ বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই শেষ পর্যন্ত বেচা বিক্রি কেমন লাগবে এটা?
তিনটার দাম করছে আপনার ছত্রিশ হাজার ভাই।
এই তিনটা, এদের দুইটা, তিনটা, তিনটা খাসি বাচ্চা, তিনটা খাসি বাচ্চা।
তিনটা, তিনটে খাসি।
এই দুইটা কি একই মান নাকি না ভিন্ন ভিন্ন?
এই দুটো এক মায়ের, এটা আলাদা। এটা হচ্ছে যমুনা পাড়ি, এটা হরিয়ানা, এটা হচ্ছে শিরোহী।
আচ্ছা, তিনটা মিলে কত বলছে দাম?
তিনটা ছত্রিশ করছে ভাই।
ছত্রিশ, তিনটা মিলে। আচ্ছা, শেষ পর্যন্ত এই তিনটার জন্য আপনার কেমন টার্গেট, কেমন হলে বিক্রি করবেন?
আর এক দুই হাজার হলে ছেড়ে দেবো।
আচ্ছা, মানে দুই এক হাজার হলে আপনি বিক্রি করবেন নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে জাহিদ ভাই। সুপ্রিয় দর্শক, আমার সামনে আরও কিছু মোটামুটি বেশ একই কালারের ছাগল দেখা যাচ্ছে। ছাগলগুলো প্রায় একই বয়সী, মানে আমাদের আঞ্চলিক ভাষায় বলে ভাই মাজরা বয়সী, মানে মাঝ বয়সী। তো মাঝ বয়সী যেগুলো অল্প দিনে হেঁটে আসবে বা হেঁটে আসছে কিছু দু একটা। আর ইনি যেটা হচ্ছে মানে বিক্রেতা, তিনি কিন্তু আমাদের সুপরিচিত সেই মোহাম্মদ ভাই। তো ওনার সঙ্গে আমরা আলোচনা করবো আজকে, এবং উনি আজকেও এই যে ছাগলগুলো নতুন কালেকশন সেগুলো কেমন দামের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন সে সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন নাকি? আচ্ছা, মোটামুটি কিন্তু দুই হাতে আপনাকে পাইনি, খুব ব্যস্ত ছিলেন আপনার।
ভাই আমি আসিনি, একটু ব্যস্ততার কারণে আসতে পারি নাই, এই কারণে মনে করেন দুঃখিত।
আচ্ছা আচ্ছা, তো আজকে আপনার হাত হাতে মোটামুটি অনেকগুলো ছাগল রয়েছে, তো সে সম্পর্কে আলোচনা করব।
জি ভাই,
এটা কোন জাতের ভাই?
এগুলো হচ্ছে যমুনা পারি ভাই, এই দুটো, এই দুইটা এক মায়ের।
যমুনাপাড়ি। আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, একটা বিষয় জানাই, যেগুলো কিন্তু ছাগল এখানে সবগুলো ক্রস, হান্ড্রেড পার্সেন্ট কোনোটাই নাই।
না, হান্ড্রেড পার্সেন্ট আমি বলিও না।
আর মোহাম্মদ ভাই কিন্তু কোনো সময় মিথ্যা কথা বলে না, ওনার একটা হিসাব দেখছি যে উনি বরাবর সত্য কথা বলে। এই দুইটা একই মায়ের না?
হ্যাঁ দুইটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, একই জোড়ার বাচ্চা, বা বেশ সুন্দর, দুইটা চেহারা একই রকম। আচ্ছা ভাই, এটা ক্রস কার সাথে?
এটা যমুনা পাড়ির সাথে ক্রস।
যমুনাপাড়ি, যমুনাপাড়ি ক্রস না? আচ্ছা, অরিজিনাল ব্রিডের সঙ্গে। আচ্ছা ভাই, একটা বিষয় জানা ছিল, নাটোর জেলায় তো আপনার শুধুমাত্র আনোয়ার ভাইয়ের খামার ব্যতীত, হ্যাঁ, যমুনাপাড়ি পাঠা নাই, তো সেক্ষেত্রে ক্রস কেমন করে হলো?
হ্যাঁ বলেন। ক্রস এগুলা মনে করেন যে আপনার এক খালি তো আমার এলাকায় তো পাঠাটা আনোয়ার ভাইয়ের যে পাঠা আছে তাও না, আরো তো দেশে তো পাঠা আছে, এক পাঠা দিয়ে তো অল ইয়ে চলে না, চলবে কি?
না। আচ্ছা আচ্ছা, জি
এই যে ফালু চাচার পাঠাটা আছে, এই ফালু চাচার পাঠা দেখি চলে, ওখানে তোতা মিয়ার পাঠা আছে, ওর সে ভালো পাটা হবে।
জি, আচ্ছা আচ্ছা,
তাহলে এখন কি মনে করেন তোতার পাটা ছাড়া আর কি পাটা হবে না? কি ফালু ছাড়া আর পাটা হবে না?
ধন্যবাদ। মানে আমার এক দর্শক বলছিল, বুঝলেন কি, তার উত্তরে আমি এটা দিলাম যে শুধুমাত্র একটা পাঠা দিয়ে দুনিয়া চলে না।
জি জি, আমি একা মোহাম্মদ, আমি আর মোহাম্মদ কি আমার চেয়ে উন্নত নাই? অবশ্যই আছে।
অবশ্যই আছে, অবশ্যই আছে, জি ভাই।
এটা
আচ্ছা, আমরা সেই বিষয়ে না যাই। আমি আবার কথা বললে বুঝলেন কি মানুষের গায়ে ফুটে বেশি।
ভাই উচিত কথা হলে বন্ধু বেজার।
আচ্ছা ভাই, ওই দুইটা বাচ্চার দাম কেমন চাচ্ছেন বলা হয়নি?
এই দুইটার দাম চা দাম আপনার পঁচিশ হাজার চাচ্ছি ভাই চা দাম।
পঁচিশ চা দাম, দুটা বাচ্চার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, শেষ পর্যন্ত কেমন হলে বিক্রি হবেন?
দাম বলতেছে আপনার সাড়ে উনিশ বিশ এরম দাম বলেছে ভাই।
সাড়ে উনিশ বিশ বলে নাকি? আচ্ছা, আপনার টার্গেট কত শেষ পর্যন্ত?
আমার টার্গেট যে একুশ বাইশ হলে দিয়ে দেবো।
একুশ থেকে বাইশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে মোহন ভাই, ধন্যবাদ। আমরা অন্য ছাগল দেখবো। এটা এটা মানে হরিয়ানার সঙ্গে ক্রস না?
এটা হরিয়ানার সাথে ক্রস, এটা অরিজিনাল যমুনাপাড়ি। এটা আপনি নিজে,
আচ্ছা, আগে এটা দেখি। এটা হচ্ছে যে আপনার হরিয়ানার সঙ্গে ক্রস। ভাই বয়স কেমন হবে এটার?
এটা বয়স আপনার আট মাস, এই দুইটা এটা আট মাসের সাড়ে সাত মাস।
আট মাস এবং সাত মাস। এই আট মাস বয়সে যেটা আপনার সামনে আছে, এটার দাম কেমন চাচ্ছেন?
জি জি। এটার দাম চাচ্ছে আপনার সাড়ে ষোলো ভাই
সাড়ে ষোলো। আচ্ছা, এটা মোটামুটি হাই কিন্তু অনেক বড়, একটু নিচ থেকে দেখাই। সাড়ে ষোলো চাওয়া দাম।
চা দাম।
দাম দরকে বলছে কোনো কাস্টমার?
হ্যাঁ বলছে ভাই, এটা আপনার সাড়ে চোদ্দ পনেরো এরকম দাম বলছে।
কত বলে ভাই? সাড়ে চোদ্দো পনেরো বলে। শেষ পর্যন্ত কেমন টাকাটা আপনার?
আমার টার্গেট যে সাড়ে পনেরো হলে দিয়ে দেবো।
সাড়ে পনেরো না? আচ্ছা আচ্ছা। ভাই এটা কোন জাতের ছাগল?
এটা হচ্ছে যমুনাপাড়ি, মনে করেন যে যমুনাপাড়ির ইয়েটা দেখেন, এটা দেখেন যে যমুনা, জি এটাও ক্রস ভাই।
যমুনাপাড়ি। আচ্ছা, যমুনাপাড়ি ক্রস না এটাও?
আমি হান্ড্রেডও বলবো না কি নাইনটি পার্সেন্টও বলবো না,
আচ্ছা ক্রস। আচ্ছা আচ্ছা, ক্রস। এক কথায় প্রকাশ ক্রস।
ক্রস।
ক্রস একটি ছাগি যমুনাপাড়ি। গায়ের কালারটা বেশ ভালো।
জি সব দিকে।
সাত মাস বয়স না ভাইটা?
হ্যাঁ এটা সাত মাস।
সাত মাস বয়স।
এই যে চামড়াটা দেখেন।
কানের লেন্থ অনেক বড়।
জি ভাই,
আচ্ছা ভাই, দাম দর কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি সাড়ে আঠারো ভাই।
সাড়ে আঠারো।
জি
আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে সাড়ে আঠারো। শেষ পর্যন্ত কত হলে বিক্রি করবেন এটাকে?
শেষ পর্যন্ত এটা আমি সাড়ে ষোলো হলে দিচ্ছি ভাই।
সাড়ে ষোলো। শেষ পর্যন্ত সাড়ে ষোলো হলে ভাই এটাকে বিক্রয় করবে। দাম দরকে বলছে ভাই?
হ্যাঁ দাম বলছে ভাই, সাড়ে পনেরো উঠছে ভাই, পনেরো হাজার তিনশো উঠছে।
কেমন বলে দাম দর? আচ্ছা, পনেরো হাজার তিনশো পর্যন্ত উঠছে নাকি? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনার সংগ্রহে আর কি আছে দেখি।
এই যে একটা দুধের ছাগি আছে, অরিজিনাল দুধের ছাগি।
দুধের ছাগি,
মানুষ গাভিন বলবে আর আমার কোনো কোনো গাভিন বলবে না, হিটে
গাপটাপ নাই নাকি? বাচ্চা ছিল, বিক্রি হয়েছে।
বাচ্চা ছিল বিক্রি করে।
আচ্ছা, এটা দেশির সঙ্গে মনে হয় হরিয়ানা ক্রস না?
এটা হরিয়ানার ক্রস,
আচ্ছা, দেশির সঙ্গে হরিয়ানা ক্রস। দাঁত কটা ভাই এটার?
এটা দাঁত চারটা ভাই।
চার দাঁত। বর্তমানে মানে প্রেগনেন্ট নাই না?
না এখন প্রেগনেন্ট বাচ্চা ছিল ভাই, এখন নিয়ে গেলে পাঠা দিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি সাড়ে ষোলো ভাই।
সাড়ে ষোলো।
জি
আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে সাড়ে ষোলো। শেষ পর্যন্ত বেচা বিক্রির ক্ষেত্রে কেমন রাখবেন?
বেচা বিক্রি আপনার হচ্ছে মনে করেন যে সাড়ে তেরো চোদ্দ হলে দিয়ে দেবো।
সাড়ে তেরোশো ধরে রাখবেন না? আচ্ছা আচ্ছা ভাই জি ঠিক আছে, আমরা ওই প্রান্তে যাব, অন্য ভিডিও আরও বাকি আছে। দর্শক অনেকে যোগাযোগ করার মাধ্যম খুঁজে আপনার, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven double eight zero four double six one four, zero one seven double eight zero four double six one four, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে।
জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে মোহন ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
শুভ দর্শক মণ্ডলী, আমরা আমি হাটের মাঝ পজিশনে চলে এসেছি। এখানে কিছু জুনিয়র গ্রুপের বাচ্চা এবং কিছু মাঝারি বয়সের বাচ্চা ছাগল দেখা যাচ্ছে। তো ওনার যে মালিক, ওনার সঙ্গে আলোচনা করি এবং আপনাদের জানার চেষ্টা করি যে ভাইয়া এগুলোকে কেমন দামের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, মোটামুটি আপনাকে অনেকদিন পর ভিডিওতে আবার নিলাম, যদিও ব্যস্ত থাকেন ছাগল নিয়ে।
হ্যাঁ সব, হ্যাঁ
তো আপনার হাতে মোটামুটি কতগুলো আছে আজকে ছাগল?
পাঁচটা আছে ভাইয়া।
পাঁচটা আছে। আর বাদ বাকি কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ বিক্রি হচ্ছে, আরো বাধা আছে।
বাধা আছে নাকি? আচ্ছা আচ্ছা, একা তো মানুষ এতগুলো হ্যান্ডেল করা মুশকিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার এক জায়গায় খাইতে গেছে তো আসতে দেরি হয়।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে দেখতে পাচ্ছি এটা কোন জাতের ভাইয়া ছাগল?
শিরোহী ভাইয়া,
শিরোহী, শিরোহী ক্রস। আচ্ছা, শিরোহী ক্রস।
শিরোহী কর।
শিরোহীর যে আপনার প্রধান বৈশিষ্ট্য সেটা গায়ের ছোপ ছোপ থাকবে, সেটা আছে এর মধ্যে, শুধু মাথাটা ডাউন নাই, কান ছোট আছে।
না না, মাথা ডাউন না, এটা ক্রস বিটের হবে।
আচ্ছা, এটা পাঠি না খাসি ভাইয়া?
মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। দাম কেমন চাচ্ছেন এই শিরোহিটার?
তেরো হাজার ভাইয়া।
তেরো হাজার। আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে তেরো হাজার টাকা। কেউ দাম দর বলছে ভাই?
বলেছে নয়, সাড়ে নয়, দশ, সাড়ে দশ হলে বিক্রি করবে।
নয় সাড়ে নয় বলছে। আচ্ছা, ভাইয়া বলছে যে এটা দশ সাড়ে দশ হলে বিক্রি করবেন না? আচ্ছা ঠিক আছে ভাই। এই বড় বাচ্চা দেখি ভাই একটু, সাদাটা যমুনা পাড়ি, খাসি না পাঠিরা?
যমুনা পাড়ে
পাঠি বাচ্চা। বয়স মনে হয় একটু বেশি না এটার? পাঁচ মাস। পাঁচ মাসে যমুনা পাড়ি এই যে পাঠিটা মোটামুটি অনেক বড় হয়েছে।
পাটি ভাইয়া।
ভাই দাম দর কেমন চাচ্ছেন এই বাচ্চাটার?
এর দাম যাচ্ছে ষোলো হাজার ভাইয়া।
সতেরো হাজার। আচ্ছা ভাইয়ের চা দাম হচ্ছে সতেরো হাজার। কেউ দাম দর বলছে ভাই?
হ্যাঁ বলেছি আপনার বারো, সাড়ে বারো, তেরো,
বারো সাড়ে বারো মানে তেরো বলে নাকি?
বিক্রি করবো।
আচ্ছা ভাইয়ের শেষ পর্যন্ত টার্গেট হচ্ছে মোটামুটি সাড়ে বারো তেরো হলে বিক্রি করবেন নাকি? আচ্ছা ঠিক আছে ভাই। আর এটা কোন জাতের বাচ্চা ভাইয়া?
এটা আপনার বিটলের বাচ্চা, কিন্তু মার্বেল চোখ হয় না, আমাদের দেশে প্রজনন।
ক্রস, বিটল এবং হরিয়ানা ক্রস না ভাই?
হরিয়ানা,
এটা কিন্তু স্যাও, মানে আমাদের আঞ্চলিক ভাষায় বলি যে ধর, অনেক লম্বা, অনেক লম্বা এটা স্যাও।
লম্বা, অনেক লম্বা।
বয়স কেমন ভাই এটা?
এটার বয়স সাড়ে চার মাস।
চার মাসের মতো। আচ্ছা শুভ দর্শক মূল্যে একটা বিষয় বলি, এটা কিন্তু আসলে ভাই বলছে বিটল মানে ক্রস, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্টের চোখ সাদা থাকবে, কানটা কানের মোটামুটি লেন্থ ঠিক আছে। এটা হরিয়ানা এবং বিটলের ক্রস। ভাই দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ষোলো হাজার,
ষোলো হাজার। আচ্ছা ভাইয়ের চা দাম হচ্ছে ষোলো হাজার। তো শেষ পর্যন্ত কেমন হলে বিক্রি করবেন ভাইয়া?
তেরো, সাড়ে তেরো।
তেরো সাড়ে তেরো না? আচ্ছা ভাই বলছে এটা শেষ পর্যন্ত তেরো সাড়ে তেরো হলে বিক্রি করবেন না ভাই?
এই দুইটা খাসির বাচ্চা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এ দুটা এ দুটা হচ্ছে খাসি বাচ্চা, ক্রস বাচ্চা, ক্রস বাচ্চা।
হ্যাঁ ক্রস বাচ্চা,
বয়স কম না ভাই?
এটা আড়াই মাস ভাইয়া।
আড়াই মাসের মতো। আচ্ছা এই খাসি বাচ্চা দুটোর দাম কেমন চাচ্ছেন ভাই? জোড়া
জোড়া দাম চা আমার আঠারো হাজার।
জোড়া চা আঠারো হাজার। আচ্ছা দুটার বাচ্চার দাম ভাই চাচ্ছে হচ্ছে আঠারো হাজার। কেউ দাম দর বলছে ভাই?
হ্যাঁ বলেছি আপনি ষোলো, সাড়ে ষোলো হলে বিক্রি, সতেরো হাজার হলে বিক্রি করব।
ও ষোলো সাড়ে ষোলো বলছে, আর ভাইয়ের টার্গেট হচ্ছে সতেরো, সতেরো হলে এটাকে বিক্রি করবে। তাহলে মোটামুটি আপনার কাছে এগুলো আছে আর বান্দা আছে না ভাইয়া? আচ্ছা ভাই, অনেক দর্শক যোগাযোগ করতে চায়, তো সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার নাম্বার হচ্ছে zero one seven four six seven three seven six double nine.
আচ্ছা এটা পার্সোনাল নাম্বার আপনার?
হ্যাঁ আমার পার্সোনাল নাম্বার। যে কোনো ছাগল চাইলে পরামর্শ সব দিক থেকেই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। কারণ ভাই এই খাসি না পাটি দুইটা? এটা পাটি বাচ্চা না? আচ্ছা পাটি বাচ্চা বয়স কেমন? আড়াই মাসের মতো না? আচ্ছা কালোটা খাসি। আচ্ছা কোন জাতের ক্রস না ভাই?
যমুনা বাড়ির পর
তোতা যমুনাপাড়ি ক্রস না দুটাই? আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই পাঠি বাচ্চাটা?
পাটের বাচ্চাটার দাম যাচ্ছে বারো হাজার।
বারো হাজার চাওয়া দাম না? কোনো কাস্টমার দাম দর বলছে ভাই?
হ্যাঁ বলতেছে আট হাজার,
কেমন বলে? আট বলে। শেষ পর্যন্ত কেমন টার্গেট আপনার এটার জন্য?
নয় সাড়ে নয় হলে বেচবো।
নয় সাড়ে নয়। আচ্ছা, আর খাসির বাচ্চাটা মোটামুটি ভালোই বাচ্চাটা আপনার এই ক্রস হলেও। খাসি বাচ্চার দাম কেমন চাচ্ছেন ভাই?
খাসির বাচ্চার দাম যাচ্ছে চোদ্দ হাজার,
চোদ্দো হাজার। আচ্ছা, শেষ পর্যন্ত বেচা বিক্রির জন্য কেমন লাগতে পারে এটা?
এগারো সাড়ে এগারো,
এগারো সাড়ে এগারো। আচ্ছা, কোনো কাস্টমার দাম দর বলছে?
হ্যাঁ দশ হাজার টাকা বলতেছে।
দশ বলে। আচ্ছা, ভাইয়ের টার্গেট হচ্ছে এগারো সাড়ে এগারো হলে এটা বিক্রি করবে। আচ্ছা, কারণ ভাই ঠিক আছে, ধন্যবাদ। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই আল্লাহ হাফেজ।